অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে দেওয়া হচ্ছে শুকনো ভাত, যার জেরে ক্ষোভে ফেটে পড়লেন বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া বিধানসভার ঝাঙ্গরটুলি গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। কেন্দ্রে খাবার নিয়ে চরম অনিয়মের অভিযোগ। গ্রামবাসীদের অভিযোগ, দিনের পর দিন শুধু সাদা ভাত দেওয়া হচ্ছে, ডিম, তরকারি যা সরকারের তরফে বাধ্যতামূলক তা দেওয়া হচ্ছে না। এই অনিয়ম নিয়ে গোয়ালপোখর 2 নম্বর ব্লকের সিডিপিও এর কাছে লিখিত অভিযোগ জানানো হয়েছে, কিন্তু তাতেও কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। ঘটনায় স্থানীয় পঞ্চায়েত সদস্য জানান,
6 মাস পরে অনলাইন হচ্ছে, অনলাইন করা দেয় না খাবার।
আর বাচ্চা 5 মাসের হয়েছে, তা মানে অনলাইন হয় না।
বাচ্চাকে বলছে। হ্যাঁ, 5 মাসে অনলাইন হয় না। আবার কী বলে, বলছে যে অনলাইন হয়েই এক মাস পর ডিম পাবে, এরকম কথা।
ঘটনায় সমস্ত অভিযোগ অস্বীকার করে অঙ্গনওয়াড়ি কর্মী লিপিকা মণ্ডল এবং পঞ্চায়েত সদস্য মোহাম্মদ হাসিবুর রহমান। তাদের দাবি, যার জমিতে কেন্দ্রটি তৈরি হয়েছে তিনিই প্রভাব খাটিয়ে কেন্দ্রটি নিজের মতো চালাতে চাইছেন। এমতাবস্থায় প্রশ্ন উঠছে, এভাবেই কি সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থাকবে ছোট ছোট শিশু এবং গর্ভবতী মায়েরা? এই নিয়ে প্রশাসন কবে হস্তক্ষেপ নেবে সেটাই এখন দেখার। Bureau report, timeless depiction news.